আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমান হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন এবং সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার তৌফিক দান করেছেন এবং আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলা এই জন্য শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। মুসলমান শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলা ওই নিয়ামতকে আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। অর্থাৎ যদি শুকরিয়া আদায় করেন আল্লাহ তাআলা আপনাকে আরো সুস্থতা রাখবেন। এই জন্য শুকরিয়া আদায় করেন আল্লাহ তাআলা। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। ডিসেম্বর মাস হচ্ছে বছর থেকে আমাদের জীবন থেকে পুরা বছর চলে যাওয়া এমন একটি মাস। যেহেতু একত্রিশে ডিসেম্বর কেমন জানি দুই হাজার চব্বিশ সাল আমাদেরকে সারা দিয়েও চলে গেছে, দুই হাজার পঁচিশ সালে আমাদেরকে দুই হাজার পঁচিশ সাল আমাদেরকে স্বাগত জানাচ্ছে। একটি বছর কিভাবে আমার কাছ থেকে চলে গেল এই চিন্তা ফিকির আমরা করি না। এই চিন্তা ফিকির করে থাকি, যদি করতাম তাহলে কিন্তু আমাদের আমলগুলো এমন হতো না, আমাদের আমলে আমলে আরো ভালো হতো, আমলগুলো আরো ভালো হতো, ইবাদত থাকতো। এজন্য ভাই আমরা দুনিয়া থেকে যেহেতু বিদায় নিয়ে চলে যাব, কিন্তু কালকে আমাদের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আমার হিসাব নেবেন। আপনাকে আমাকে আল্লাহ তাআলা এই যে নবীর উম্মত বানিয়েছেন, অনেক মানুষের আল্লাহ এই নবীর উম্মত হতে পারে নাই, অনেক দোয়া করেছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই নবীর উম্মত বানিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করা। ভাই আরেক কথা হচ্ছে, আমরা বর্তমানে যেই এই দিবসগুলো পালন করি রাত একত্রিশে ডিসেম্বর রাত্রে যে এই ফানুস মানুস করাই, এগুলো কোরআন হাদিসে কোথাও পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে একটি বাণী হলে তাদের কাছে পৌঁছায় দেব। ঠিক আমি আপনাদের কাছে বলে দিচ্ছি ভাই, এই কাজগুলো আমরা না করি, কিন্তু আমরা এই যে একত্রিশে ডিসেম্বর রাত্রে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করি। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ ভালো যার সব ভালো তার। আপনার যদি শেষটা ভালো হয়ে যায় ইনশাআল্লাহ চাহে তো আল্লাহ তাআলার দরবারে আপনি কবুল হয়ে যাবেন, আল্লাহ তাআলার কাছে আপনি সব কবুল হয়ে যাবে। যখন আপনার শেষটা ভালো হবে, এই দুই হাজার চব্বিশ সালে ইনশাআল্লাহ আশা করা যায় সারা বছর আপনি ভালো কাটবেন। আপনি যদি ওই দিন রাতে দান করেন ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা সারা বছর আপনাকে দান করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আমরা রোজা রাখার চেষ্টা করব, যেমন একত্রিশে ডিসেম্বর রাতে পরের দিন আমরা রোজা রাখার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের রোজা রাখার তৌফিক দান করিও না। একটু বলাবান তারা অনেক সময় বুঝে না, এই জন্য আমরা বুঝিয়ে বলবো তাদেরকে, বাবারা ভাইয়েরা তোমরা এগুলো করো না, এগুলো ভালো না, তাদেরকে এইভাবে বুঝিয়ে রাখা।
যাই হোক, আমরা এগুলো থেকে বেঁচে থাকি। আমরা আমাদের হায়াতের জিন্দেগি যেহেতু অল্প আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন নেক আমল করার জন্য, সামানা গোছানোর জন্য, এজন্য আমরা চেষ্টা করি এই যে ভালো কাজগুলো যেন আমরা ভালো কাজ করতে পারি এবং যে বদ আমলগুলো বদ আমলগুলো যেন আমরা না করতে পারি। এই জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করি, আল্লাহ আপনি আমাকে ভালো কাজ করে ভালো কাজ করার তৌফিক দান করেন। দেখেন ভাই, আল্লাহ তাআলা যাকে কবুল করেন তাকেই ভালো কাজ করার তৌফিক দান করেন। যদি আপনার ভালো কাজ করতে করতে নামাজ রোজা যদি ভালো লাগে না, আপনার বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করেন না, আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়েছে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বহু জায়গায় বলেছেন, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানিও না, কেননা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানালে আপনি মুসলমান, তাদের বন্ধু বানানোর কারণে আপনি কাল কিয়ামতের ময়দানে তাদের দলভুক্ত হতে হবে। ঠিক আছে ভাই, পৃথিবীর মধ্যে দেখা যায় চোরের সাথে যদি চলাফেরা করে সে ভালো মানুষ, তারপরে হ্যাঁ চোর ধরা হয়। এই জন্য আমরা ভালো মানুষের সাথে চলা চলাফেরা করার চেষ্টা করব। যদি ভালো মানুষের সাথে চলাফেরা করি তাহলে তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো মানুষের সাথে হাসর নশর করাবেন এবং ভালো মানুষের ভালো মানুষের সাথে আপনাকে আমাকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে উঠাবেন।